জয় মাগো ও মন রে তোরা করে ওই রাম কৃষ্ণ প্রেমার ভক্তি সাগরে ও রে তোরা করে ওই সারদারাম কৃষ্ণ প্রেমার ভক্তি সাগরে সেথাই ডুবলে পাবি সেথায় ডুবলে পাবি সুখের চাবি মুক্তি পাবি একবারে সেথায় ডুবলে পাবি সেথায় ডুবলে পাবি সুখের চাবি মুক্তি পাবি একবারে ওই সারদারাম কৃষ্ণ প্রেমার ভক্তি সাগরে পেলে সেই ভাবামৃত ধারা এক নিমেষে বদলে যাবে তোর জীবনের ধারা পেলে সেই ভাবামৃত ধারা একমেষে বদলে যাবে তোর জীবনের ধারা তখন থাকবি আর তখন থাকবি যাবি রে আপন ঘরে ওই সারদা কৃষ্ণ প্রেমার ভক্তি সাগরে ও মন আইরে তরা করে ওই সারদারাম কৃষ্ণ প্রেমার ভক্তি সাগরে এই সাগরে নেরে নোনা জল তার মেয় শান্তি ধারায় হয় জীবন শীতল এই সাগরে নেই রে নোনা জল তার শান্তি ধারায় হয় জীবন শীতল ও তাই সব ভুলে তুই ও তাই সব চলে ডুব দে রে এই সাগরে ওই সারোদারাম কৃষ্ণ প্রেমার ভক্তি সাগরে হুম রে তরা করে ওই সারদা কৃষ্ণ প্রেমার ভক্তি সাগরে করে সেই নামামৃত পান হাসি মুখে পার করে দে যত ঝড় তুফান করে সেই নামামৃত পান হাসি মুখে পার করে দে যত ঝড় তুফান ও তুই ঠিক সময়ে ও তুই ঠিক সময়ে পৌঁছে যাবি ভবসাগরের পারে পারে ও তুই ঠিক সময়ে ও তুই ঠিক সময়ে পৌঁছে যাবি ভব সাগরের পারে ও মন আয়রে তরা করে ওই সারদারাম কৃষ্ণ প্রেমার ভক্তি সাগরে সেথায় ডুবলে পাবি সেথায় ডুবলে পাবি সুখের চাবি মুক্তি পাবি একবারে ওই সারদা রাম কৃষ্ণ প্রেমার ভক্তি সাগরে ও মন রে তরা করে ওই সারদা কৃষ্ণ প্রেমার ভক্তি সাগরে Yo a él me ma hago... <laughs>